হাসিনাকে যেভাবে ডিল করেছি, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতে পাঠাই দিছি, ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল করব। তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে। সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একটিবারের জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না, আমরা কোনো হায়ের ডায়লগ দেখতে পাই না। তাহলে আমরা কি ধরে নিব আপনি নায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন? না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদি, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। আপনারা কি সেই হাসিনা
বিএনপিকে এই ধরনের সন্ত্রাসের রাজত্ব যারা কায়েম করছে, গত 1.5 বছরে অন্তঃকুন্দলনে যারা 200-এর অধিক মানুষকে হত্যা করেছে, এই সমস্ত সন্ত্রাসীদেরকে আপনারা সামলান এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে আপনাদের দলকে সংশোধন করেন। একই সাথে গণভোটে হাকে বিজয় করার জন্য হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেইন শুরু করেন। তাহলে আশা করছি ইনশাল্লাহ বিএনপির যে হারানো অতীত আছে সেটা ফিরে আসবে। আপনারা কি মনে করেন কিনা? ইনশাল্লাহ আমরা বিএনপি শুভাকাঙ্ক্ষী হিসাবে বিএনপিকে সেই আহ্বান জানাচ্ছি। একই সাথে আজকের যে আমাদের যে গণজমায়েত, এই জমায়েতে আমরা সবাইকে দাওয়াত দিয়েছিলাম, বিএনপিকে দাওয়াত দিয়েছি, জামায়াতকে দাওয়াত দিয়েছি। আজকে তারা আমাদের দাওয়াতে আসেনি। তারা কি ভয় পায়? আমরা যখন দাওয়াত দিই ছাত্র দলকে, বিএনপিকে, তারা আমাদের দাওয়াতে আসে না। তারা জনগণের কাছে যেতে তারা ভয় পায়। তাহলে জনগণের কাছে যদি আপনারা যেতে ভয় পান, তাহলে আপনারা কিভাবে জনগণের ক্ষমতা, জনগণের শাসক আপনারা হতে পারবেন? আপনারা তো ইতিমধ্যে জনগণের কাছে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। সুতরাং আপনাদেরকে অনুরোধ করবো, জনগণের কাছে আসতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে, জনগণের ভাষায় কথা বলতে হবে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিতে হবে। তা আমি বিশ্বাস করি এই নির্বাচনে গত 1.5 বছর জুড়ে জুলাই বিপ্লব পরবর্তী ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য যারাই কাজ করছে, সেই ইনসাফের প্রতিনিধিদেরকে আপনারা আসন্ন নির্বাচনে নির্বাচিত করবেন। আপনারা পারবেন তো?
সিল মারো ভাই, সিল মারো, হাতে সিল মারো। হা মানে হাদি, হা মানে হাদি, না মানে মোদি, না মানে মোদি, হা মানে হাদি, হা মানে আজাদি, হা মানে আজাদি, না মানে গুলামি, না মানে গুলামি, গুলামি না আজাদি, গুলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।